হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। যা গরম না, এই জাস্ট কম্পিউটার থেকে উঠলাম। সবাই গরমের জন্য তাড়াতাড়ি করে কাজ করে সবাই বাড়ি যাওয়ার জন্য পাগলা হয়ে যাচ্ছে, বা কোনো জায়গায় মানে কাজ বাজ গুছিয়ে মানে শান্ত হয়ে বসতে চাইছে। তো আমি আজকে সকাল থেকে একটানা পুরো কাজ করে নিয়েছি, করে আমি ভাবলাম আমারও ভালো হবে, কারণ আমার ঘরে তো বসা যাবে না, এই সিঁড়িতে এই জায়গায় বসে থাকতে হবে, বাইরে কোনো উপায় নেই, টেকা যাচ্ছে না জাস্ট। আর রান্নাবান্নাও কিছু হয়নি, ফ্রিজে টুকিটাকি যা আছে ওই খাওয়া দাওয়া হবে আজকে। পুটু বাবার ভালো হয়েছে, বিরিয়ানি আছে, পুটু বাবা খাবে বিরিয়ানি, আমি খাবো দই, উচ্ছে চচ্চড়ি, ভেন্ডি ভাজা, চাটনি দিয়ে ভাত। পুটুর জন্য মাংসের ঝোল করেছে, ও খাবে মাংসের ঝোল ভাত। বাবা মানুষজন পারছে না। আমার একটা জিনিস খারাপ লাগছে, যেটা হচ্ছে যে কালকে দক্ষিণেশ্বর গেলাম, আমাদের এখানে তবু বিকেলের পর ঠান্ডা হয়ে যায়, কুকুরগুলো কীভাবে কষ্ট পাচ্ছে সব, কী কষ্ট কী কষ্ট। কবে বৃষ্টি হবে কী জানি বাবা। সবাই এখন বৃষ্টির জন্য হাঁ হাঁ করে তাকিয়ে বসে থাকবে। পুটুকে এখন ডাকতে গেছে বাবা, সহজে তো বেরোয় না, সহজে মানে বার করা খুব মুশকিল। সকালে বিস্কুট আর গ্লুকোজ খেয়ে চলে গেছে, ঠান্ডা জল খেয়ে। এবার ও খাটের তলায় পুরো কোণে পুরো ঠান্ডা ওই ঘরটা, যেহেতু পুরোনো পরিবারকার ঘর, ঘরটা এমনিতে ঠান্ডা, তারপর হচ্ছে যে খাটের তলায় ওগুলো ঢুকে যাবে, ওখানে পুরো ঠান্ডা, ও পুরো টান টান হয়ে ঘুমিয়ে পড়ে। এখন বাবা গেছে 10 মিনিট হয়ে গেছে আনতে, নিয়ে আসুক তারপর খাবে ও। মামা খেতে এসছো? আচ্ছা মাংস দিয়েছে বাবা, দই দিয়ে ভাত দেয়নি তোকে। করছে দেখো মুখটা দাও, অল্প একটু খাও, যেটুকু ইচ্ছা হয় খাও। হ্যাঁ বসো। কালকে বড় আঙ্গুলি টিপি পড়েছে ও, ঠাম্মা দিয়েছে। বসো। হ্যাঁ এখানটা তাও ঠান্ডা আছে মাম্মা। বাবা হাম করে দিচ্ছে, হাম খেয়ে পেট ভরিয়ে নেবে মাম্মা, হাম খেয়ে পেট ভরিয়ে নেবে। ঘুমের চোখ খুলতে যাচ্ছে, ঘুমাচ্ছিল। আচ্ছা খেয়ে নিয়ে তুমি ঘুম করো, যাও। একটু হাম করতে হয় তো, একটু হাম করে নাও, দিয়ে আবার ঘুম করো, যাও। নিজে খাবে না, হাম করে নাও। জোর করবে না, যেটুকু খাবে খাবে, ছেড়ে দেবো, বুঝেছো তো? যেটুকু নিজের ইচ্ছায় খাবে সেটুকুই খাবে, ওদেরকে আর দোষ দিই। আমার খুব কালকে ওই দক্ষিণেশ্বর কুটির কথা মনে পড়ছে, গরমে ওদের কত কষ্ট বলো। তাও গঙ্গার ধারে গাছের তলা ওদিকে করে চলে গেলে ঠান্ডা পাবে।
এই সময় মানে শীতকালে পুটুকে রেখে কোথাও যাওয়া যায় না, আর গরমের সময় আমরা বিন্দাস যেতে পারি। সকালে খেয়ে নেয়, খেয়ে নিয়ে সারাদিন ও ঘুমায়। এখন খেয়ে নেবে দিয়ে রাত্রি 11টা পর্যন্ত একদম নিশ্চিন্ত। ইচ্ছাই নেই খাবার। কত ঢং করে, ঢং করতে করতে রাত্রি হয়ে যাবে। ওই জন্য আবার মাছি চলে আসবে, ব্যাস ওর তো বড় শত্রু। এখানটা তবুও ঠান্ডা। বাবা দাও খাই দাও। বাবা একটু শুয়ে গড়াগড়ি খেয়ে খেয়ে নে। পুরো মাছি দেখলে কিন্তু তাড়াতাড়ি খেয়ে নেবে। মাছি যদি একটা মাছের নাকের সামনে একবার যায় হাম হাম করে খেয়ে নেবে, রাগে রাগে বিরক্ত হয়ে খেয়ে নেবে।
বিরক্ত হয়ে কেউ যদি বিরক্ত করে ওকে সে হেভি খাওয়ানো যাবে, স্যাট স্যাট খেয়ে নেবে একদম।
হাম হাম রাগ দেখে দেখে খেয়ে নেবে পুরো। চলছে প্রতিমা নিয়ে এগোচ্ছে এখন, এগোতে সময় লাগবে, এগো।